বাড়ি যেখানে সিরাজদৌল্লাহকে মেরেছিলেন। তিনি প্রচুর পাপ করার পর লক্ষণ দাস বাবাজিকে বাংলার তারিখ 1180-তে বাংলাদেশ উর্দুবাদ থেকে এনে মাটিটা দান করেন। লক্ষণ দাস বাবাজি হিন্দু ধর্মের একটা মন্দির তৈরি করেন। যত লোক আপনার হেঁটে যাচ্ছেন মীরজাফরের পাপটা ক্ষয় হচ্ছে। মীরজাফরের ভালো নাম হচ্ছে মীর মোহাম্মদ জাফর আলী খাঁ। মীরজাফরের নাম অনুযায়ী গ্রামটার নাম হচ্ছে জাফরাগঞ্জ। এটাকে নসিপুর মহন্ত ভগবান দাসের আশ্রম বাড়ি বলে। 400 বছরে ইংরেজরা মেরে মেরে গরিব মানুষকে নিলে চাষ করতো। তাহলে আমরা বাঁচবো কী করে? হিন্দুস্তান পাকিস্তান ভাগ হয়নি, ওখান থেকে চাল গম আসতো নৌকোয় করে। তো যেসব গরিব মানুষ চাল গম কিনে খেতে না, মহান্ত ভগবান দাস বসে এখান থেকে চাল গম দিতেন। যারা চেয়ারে বসতে পারতেন না তাদের জন্য 16 টাকা খরচা করে খাটটি তৈরি করা হয়, সেগুন কাঠের খাট বলে।
আরেকবার বলুন, কত টাকা খরচা?
16 টাকা খরচা করে খাটটি তৈরি করা হয়। খাটটি হচ্ছে সেগুন কাঠের খাট। খাটের উপরে একটা টানা পাখা দেখলেন, 2 পয়সা দাম। যে পাখাটাতে তার নাম আলাউদ্দিন শেখ। এক মাস পাখা দিয়ে 3টে টাকা মাইনে হয়, তামার ফুটো 3 টাকা বেতন দেওয়া হতো। ছোট্ট করে লেখা আছে পলাশীর যুদ্ধ। আগে ছিল মীরজাফর সিরাজদৌল্লাহ সেনাপতি। সিরাজদৌল্লার সঙ্গে মীরজাফর বেইমানি করলো, তখন সিরাজদৌল্লাহ লাত মেরে হটিয়ে দিয়ে মোহনলাল সেনাপতি হাত তুলে আছে জাতিতে জয়ী। মোহনলালের পেছনে সিরাজদৌল্লাহ ঘোড়াই করে আছে, যেদিকে সবুজ জামাটা নবাবের সৈনিক, লালটা ইংরেজ সৈনিক। যুদ্ধ হয়েছিল 1757 23শে জুন আমাবস্যা রাত্রির বৃহস্পতিবার নবাবের সঙ্গে ইংরেজের পলাশির মাঠে নদিয়া ডিস্ট্রিক্টের যুদ্ধ হয়। সেই টাইমে নবাব সিরাজ 12 জলবিদ্যুতে ভিজে যায়। সেই সুযোগে ইংরেজরা জগৎ শেঠ, মীরজাফর, দেবী সিং সবাই মিলে গদির লোভে সিরাজদৌল্লাহকে তাড়া করেন। সিরাজদৌল্লাহ ঘোড়া নিয়ে জঙ্গলের মধ্যে উল্টিয়ে পড়ে যায়। সিরাজদৌল্লাহ জানতে পারল না তার নাগরা জুতো জঙ্গলের মধ্যে এক পাট পড়ে যায়। ওই নাগরা জুতো দেখে বাদশা ফকির সিরাজদৌল্লাহকে রাজারামপুরে ঘাট থেকে ধরে এনে মারতে মারতে এনে মীরজাফরের বাড়িতে তুলে দেন। মীরজাফর নবাবকে সোনার কারাগারে বন্দি করে দেন। জুলাই মাসের 2 তারিখে সিরাজদৌল্লার ছেলে মীরজাফরের ছেলে মিরন সিরাজদৌল্লাহকে আধমরা করে মেরে ঘোড়ার পায়ে বেঁধে গোটা Murshidabad এ ঘোরানো হয়। যা হৃৎপিণ্ড মাংস যেটুকু ছিল গঙ্গার পাড়ে খোশবাগে নবাব শাহ ঘষিটি বেনা কবর হয়। হ্যাঁ, খোশবাগে যাবেন, আপনার ঘরের ভিতরে 2.5 হাতে কবর আছে, বর্তমানে টিকিট নাই। নবাব রক্ত যখন চারিদিকে ছিটিয়ে পড়ে, Murshidabad এর দ্বিতীয় নাম বলে lalbagh. এটা হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার জীবন কাহিনী। এটা 8 কুইন্টাল 80 কেজি সোনার উপর রথ। আগে ছিল কাঠের চাকা, পরবর্তীকালে টিউ চাকা। এই রথটি যখন মহন্ত বাবাজি 400 বছর আগে তৈরি করেন, তখন নবাব সিরাজউদ্দৌলা বলেছিলেন, মহন্ত দেশে এমন একটি জগন্নাথের রথ তৈরি করুন, হিন্দু মুসলিম জৈন তিনটে যাতে হাত জোর করে প্রণাম করতে পারে। উপরটা যখন মুসলিম ধর্ম আছে, মাঝখানটা নিতাই গৌড় হিন্দু ধর্ম, হাতিটা জৈন ধর্ম। হাতির উপরে যেটা হচ্ছে মাউথ, হাতি চালাবার চালক।
সোনা আছে 500 গ্রাম, হাতের মাথা থেকে চূড়া অবধি, বাদবাকি রূপো। এই রথটি 1270 টাকা দিয়ে 400 বছর আগে তৈরি হয়। আষাঢ় মাসে রথে বেরোয় সেন্ট্রাল গভর্নমেন্টের ফোর্স দিয়ে, এখন বেঙ্গল গভর্নমেন্ট লোকাল ছেলে ডিউটি দেয়। তাই তো বলে নবাব নয়, নবাব গিয়েছে মরে আর হাতি গিয়েছে রেখে, গেটে হচ্ছে তালা। চলুন মীরজাফরের বংশধরের গাড়ি দেখার পালা। টেবিলের পর দুটো তালা দেখছেন, সিরাজকে যে মীরজাফররা বন্দি করেছেন যে তালা দিয়ে, প্রতিটা তালায় 12টা করে লক, একটা করে চাবি আছে। এই তালা দিয়ে সিরাজদৌল্লাকে মীরজাফররা সোনার কারাগারে বন্দি করেছিলেন। 400 বছরে ইলেকট্রিক বিদ্যুৎ ছিল না, গম্বুজের উপরে কেরোসিন ভরত, বেঁকিয়ে জ্বালা হতো। ল্যাম্পটি হচ্ছে 6 পয়সা দাম। তখনকার দিনে নবাবরা প্রথম এসব লাইটে কোরআন পাঠ করতেন। এবার মীরজাফরের বংশধরের গাড়ি। 1947 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষের মধ্যে প্রথম আসেন। হাসান আলী নবাবের একটা পা ছিল না, তার দুঃখ কষ্ট দেখে East India Company Hasan Ali নবাবকে গাড়িটা গিফট করেছেন। হাসান আলী নবাব মারা গেলে তার শরিকের কেউ ছিল না। এখানকার মহন্ত ভগবান দাসকে সেকেন্ড হ্যান্ড গাড়ি 80 টাকায় বিক্রি করেন। গাড়িটা কোনো ডিজেল বা পেট্রোলে চলে না, কেরোসিনের মাধ্যমে হ্যান্ডেল মেরে চালানো হতো।
গাড়িটা ডিজেল বা পেট্রোলে চলে না, কেরোসিনের মাধ্যমে চালানো হতো।
হ্যাঁ,
ও, হ্যান্ডলিং ওই
এই যে সামনে
সামনে এখানে এটাকে তুলে করা হতো।
এটা কি মন্দির যাবেন দেখতে?
এই গাড়িটা কে চালাতো?
হাসান আলী নবাব। ইংরেজরা চালাতো, হাসান আলী।